দুই তারকার মুখোমুখি, Ikhsan Fandi বনাম Hamza Choudhury, কে জিতবে এই যুদ্ধে? একজন সিঙ্গাপুরের সবচেয়ে ভয়ঙ্কর গোল মেশিন আর একজন ব্রিটিশ বাংলাদেশি ফুটবলার যিনি এসেছেন এশিয়াকে কাঁপাতে। দুই তারকার দুই শৈলী এক মঞ্চে মুখোমুখি। শুরু হতে যাচ্ছে এক ঐতিহাসিক সংঘর্ষ। Ikhsan Fandi Singapore জাতীয় দলের প্রধান আক্রমণের নাম। 6 ফুট 1 ইঞ্চি উচ্চতার এই স্ট্রাইকার মাঠে নামলেই বিপদ ঘনিয়ে আসে। শারীরিক শক্তি, গতি আর বক্সের ভিতরে নিখুঁত ফিনিশিং। Ikhsan Fandi একেবারেই তৈরি একজন গোল খাদক। প্রতিটি পাস, প্রতিটি মুহূর্তেই সে বিপজ্জনক। আর এই দানবকে থামাতে মাঠে নামছে একজন যোদ্ধা, তার নাম Hamza Choudhury. ইংলিশ প্রিমিয়ার লিগের স্কুলিং সেন্টার লেস্টার সিটির অভিজ্ঞতা আর বাংলাদেশি রক্ত, এই তিনের মিশ্রণেই এক অনন্য ডিফেন্ডার। তিনি শুধু রক্ষণ নয়, তিনি পরিকল্পনার অংশ। বলের গতি বুঝতে পারেন, জায়গা দখল করতে জানেন, আর দরকার হলে ডিফেন্ডার হয়ে প্রতিপক্ষকে ঠেকিয়ে দেন। যখন Ikhsan Fandi বল নিয়ে এগিয়ে আসবেন, হামজা তার সামনে ঢাল হয়ে দাঁড়াবেন। এটা শুধু একটা ম্যাচ নয়, এটা এক সংঘর্ষ, গোল স্কোরার বনাম গেম রিডার। কে জিতবে, ইকসানের আগ্রাসন না হামজার বোঝাপড়া? এই লড়াই শুধু গোলের না, এটা কৌশল, ঘাম আর গর্বের লড়াই। মঞ্চ প্রস্তুত, সময় গড়াচ্ছে। দুই তারকা দুই জাতির প্রত্যাশা কাঁধে নিয়ে মাঠে নামছে। এই লড়াই ভুলে যাওয়ার নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।